প্রথমে ফোনের হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর উপরের দিকে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাবেন থ্রি ডট অপশন, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন, এখানে ক্লিক করব। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন স্টোরি অ্যান্ড ডাটা, এখানে ক্লিক করব। তো এরপর এখানে তিন নম্বরে দেখতে পাবেন use less data for calls, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন, এই অপশনটি ইনেবল করে দিব। এই ইনেবল অপশনটি অন করে দেওয়ার পর আপনি যখন হোয়াটসঅ্যাপে কারোর সাথে অডিও কল এবং ভিডিও কলে কথা বলবেন তখন কিন্তু আর কখনো অতিরিক্ত এমবি বা ডাটা খরচ হবে না।